নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা যেটা দেখছি যে এসআইআর এর ফলে এখনো পর্যন্ত কিন্তু প্রায় 30 লক্ষের ওপরে ভোটার, যারা ভোটার লিস্টে নাম আছে, এই রকম ভোটার কিন্তু বাতিল হয়েছে এবং 60 লক্ষ আরো বাতিল হবে বলে জানা যাচ্ছে। মানে টোটাল বলা যেতে পারে 90 লক্ষ ভোটার কিন্তু বাতিল হবেই। এরপর হচ্ছে যারা বাংলাদেশ থেকে এসছেন বা পাকিস্তান থেকে এসছেন বা অন্য কোনো দেশ থেকে এসছেন, যাদের ঠিকুজি ঠিকুজি কিছু নেই, যারা অবৈধভাবে এসছেন, এই রকম সংখ্যা যেগুলো আছে সেইগুলো বাদ যাবে। গতবারের আমরা যদি দেখি, লোকসভা নির্বাচনকে যদি সামনে রেখে যদি আমরা দেখি, টোটাল ভোটের পার্থক্য কত তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপির, তাহলে দেখব 42 লক্ষ থেকে 43 লক্ষ, এই রকম একটা ফিগার, 42 লক্ষ সামথিং একটা ফিগার। এই ফিগার কিন্তু ডিফারেন্স হচ্ছে বিজেপির সাথে তৃণমূলের। কিন্তু আমরা দেখছি কি 60 লক্ষ আর 30 লক্ষ, 90 লক্ষ ভোটার এমনিই বাদ যাবে, যারা মরে গেছেন, ডবল নাম আছে, এই সমস্ত ক্ষেত্রে 90 লাখ ভোটার এমনিই বাদ চলে যাবে। এবং তার সাথে আরো যেগুলো আছে, হ্যাঁ, বাইরে থেকে এসে থাকছে, যাদের কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই, রোহিঙ্গা বাংলাদেশি এরকম আছে, রোহিঙ্গা মুসলিম আছে এরকম, তাদের নাম বাদ যাবে। তো এই টোটাল যদি হিসেব করে দেখা যায়, শুভেন্দু অধিকারী কিন্তু বারবার একটা কথা বলছেন, যেটা হচ্ছে প্রায় 1 কোটি ভোটারের নাম বাদ যাবে। এখন এইখানে অনেকে বলছেন যে শুভেন্দু অধিকারী এত কিছু জানছেন কি করে? শুভেন্দু অধিকারী জানছেন, শুভেন্দু অধিকারী বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছেন যে কোন পর্যায়ে আছে, এসআইআর কিভাবে হচ্ছে, এসআইআর এর নির্দিষ্ট ফরম্যাট কি, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী এবং তার টিম রেগুলার বেসিস কাজ করছে এবং যার ফলে তার কাছে বিভিন্ন জায়গা থেকে কিন্তু তথ্য চলে আসছে এবং সেই তথ্যই তিনি কিন্তু বাইরে বারবার করে তিনি বলছেন।
এবং শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল কংগ্রেসের পেছনে একেবারে লেগে আছেন, একেবারে 1 ইঞ্চি জমিও কিন্তু শুভেন্দু অধিকারী বিনা লড়াইতে তৃণমূল কংগ্রেসকে দেবেন না, এটা কিন্তু একদম স্পষ্ট করে দিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারী ভালো মন্দ অনেক কিছু থাকতে পারে। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন নাকি তিনি অনেক কিছু দুর্নীতি করেছেন। প্রশ্ন হচ্ছে যে তখন তাহলে তৃণমূল কংগ্রেস থেকে তাকে সাসপেন্ড কেন করা হলো না, তাকে শোকজ কেন করা হলো না, তাকে ছেড়ে রাখা হলো কেন? আজকে বিজেপিতে চলে গেছেন বলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একরাশ গালিগালাজ শুরু করেছেন তৃণমূল কংগ্রেসীরা। এটা কিন্তু কোনো অবস্থাতেই ঠিক নয়। যদিও ঠিক বেঠিক তৃণমূল কংগ্রেস তার ঊর্ধ্বে চলে গেছে। তৃণমূল কংগ্রেস কোনো অবস্থাতেই মানেন না কোনটা ঠিক কোনটা বেঠিক। মমতা ব্যানার্জি যেটাকে ঠিক বলে দেবেন সেটাই ঠিক। আমরা সম্প্রতি একটা ইন্টারভিউ দেখলাম বিশ্ব বাংলা বার্তাতে, যেখানে কুণাল ঘোষ তিনি বক্তব্য রাখছেন কার সম্পর্কে? সুমন চট্টোপাধ্যায়, আপনারা সকলে জানেন আনন্দবাজার পত্রিকার এক সময় তিনি সম্পাদক ছিলেন এবং দীর্ঘ বছর, বহু বছর তিনি সম্পাদনা করেছিলেন আনন্দবাজার পত্রিকাতে। তো সেই মানুষকে নিয়ে তিনি বলছেন কে না কুণাল ঘোষ বলছেন, ভাবুন। এবং আমার একটা জিনিস আশ্চর্য লাগলো, কুণাল ঘোষ বলছেন এবং সেই ভিডিও প্রায় 1.5 লক্ষ মানুষের ওপর মানুষ কিন্তু সেই ভিডিও দেখেছে। হয়তো আজকের দিনে দেখলে দেখা যাবে ওটা 3-4 লক্ষ লোক দেখে নিয়েছে। তার মানে কি? তার মানে এই কুণাল ঘোষদের মতন মানুষদের বক্তব্য কিন্তু সাধারণ মানুষ শোনে এবং সাধারণ মানুষ প্রভাবিত হয়। যে কারণে মমতা ব্যানার্জি কিন্তু কুণাল ঘোষ এত কিছু বলার পরেও কুণাল ঘোষকে কিন্তু একেবারে কাছে রেখে দিয়েছেন। এবং শোনা যাচ্ছে সুমন চট্টোপাধ্যায় নাকি কুণাল ঘোষের বাড়িতে পর্যন্ত গেছিলেন, যেহেতু মমতার সাথে সুমন চট্টোপাধ্যায়ের দূরত্ব তৈরি হয়েছিল নাকি এক সময়। এবং কুণাল ঘোষ বলছেন যে ব্রাত্য বসু আমার বন্ধু, ব্রাত্য বসুর নামে এসব বললে আমার তো গায়ে লাগবে। তার মানে এক চোর আরেক চোরকে গালাগালি করবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কুণাল ঘোষ সেই ভিডিওটাতে সুন্দর করে সুমন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বারবার করে তিনি বাক্য প্রয়োগ করেছেন এবং বারবার করে তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে সুমন চট্টোপাধ্যায় এত বড় সাংবাদিক হয়েও তিনি যদি চুরি করতে পারেন, তিনি যদি চিটিংবাজি করতে পারেন, তাহলে কুণাল ঘোষ কেন পারবে না, আর তাহলে ব্রাত্য বসুই বা কেন পারবে না? এই পুরো ভিডিও সারমর্ম কিন্তু আমরা এটাই বুঝেছিলাম এবং বিশেষ করে এই জিনিসটাই কিন্তু বোঝার চেষ্টা করছিলাম যে কুণাল ঘোষ অ্যাকচুয়ালি কি বলতে চাইছেন। মানে সুমন চট্টোপাধ্যায়কে নিয়ে তিনি একটা ভিডিও বানালেন এতক্ষণ টাইম নিয়ে কেন? এমনকি শুধু কুণাল ঘোষ নয়, তৃণমূল কংগ্রেসের আরো অনেক নেতা নেত্রীরা আছেন, তারাও কিন্তু ভিডিও বানাচ্ছেন এই সুমন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে।
যে ব্রাত্য বসুকে বললে তাদের কেন গায়ে লাগছে, এটা কিন্তু আমরা ভেবে উঠতে পারলাম না। তো পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে এক চোর আরেক চোরকে বাঁচাতে চাইবে, এক চোর আরেক চোরকে বাঁচাবার চেষ্টা করছে। আর সুমন চট্টোপাধ্যায় কি করেছে, সুমন চট্টোপাধ্যায় চিটিংবাজি করেছে কি চুরি করেছে কি যাই করে থাকুক, সুমন চট্টোপাধ্যায় যদি করে থাকে তাহলে কি মানে লাইসেন্স পেয়ে গেল কুণাল ঘোষের করার জন্য, লাইসেন্স পেয়ে গেল ব্রাত্য বসুর করার জন্য, লাইসেন্স পেয়ে গেল পার্থ চট্টোপাধ্যায় করার জন্য, মানে সুমন চট্টোপাধ্যায় করেছে বলে সবাই করবে। এটাই কিন্তু কুণাল ঘোষের যে ভিডিও, সেই ভিডিও থেকে কিন্তু আমরা এটাই বুঝতে পারলাম যে তিনি বলছেন এক চোর আরেক চোরকে বাঁচাবার চেষ্টা করছেন, আর চেষ্টা করছেন কি যে সুমন চট্টোপাধ্যায়কে সরাসরি থ্রেটনিং দেওয়া হচ্ছে। যেহেতু সুমন চট্টোপাধ্যায় বারবার করে ব্রাত্য বসুর বিরুদ্ধে তিনি কিন্তু নানান রকমের মন্তব্য করছেন, কারণ এসএসসি, টেট এই যে সমস্ত পরীক্ষা, শিক্ষামন্ত্রী হয়েছেন আপনি, অথচ আপনার শিক্ষা দপ্তরে এত বড় বড় দুর্নীতি, আর আপনি মমতা ব্যানার্জি ছাড়া কোনো কথাই বলতে পারেন না, তাহলে কিসের মন্ত্রী আপনি? আমরা বলছি কিসের মন্ত্রী আপনি? তো এই ঘটনাগুলো কিন্তু ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু চলছে, এবং যার ফলে শুভেন্দু অধিকারী কিন্তু তিনি তার মাইলেজ যেটা, সেই মাইলেজ কিন্তু তিনি পাচ্ছেন, তার জনপ্রিয়তা কিন্তু দিন দিন বৃদ্ধি হচ্ছে। তার জনপ্রিয়তা এখন যে জায়গায় পৌঁছেছে, মমতা ব্যানার্জিও কিন্তু ফিকে হয়ে যাচ্ছে অনেক অনেক জায়গাতে। এবং শুভেন্দু অধিকারীকে সামনে রেখে বিজেপি যেভাবে লড়াই করছে, যদি সেন্ট্রাল বিজেপি শুভেন্দু অধিকারীর সাথে সাথ দিয়ে দেয়, তাহলে 2026 কিন্তু তৃণমূল কংগ্রেসকে সরাতে বেশিক্ষণ সময় লাগবে না বিজেপির। এখন সেটা হবে কিনা সেটা পরের প্রশ্ন, কিন্তু একা শুভেন্দু অধিকারী তিনি যে নেতৃত্ব দিচ্ছেন, বিরোধী দলনেতার নেতৃত্ব দিয়ে তিনি যেভাবে মমতা ব্যানার্জির পুরো দলটাকে হেলিয়ে রেখেছেন, তা কিন্তু সত্যিই প্রশংসার যোগ্য। এবং যেভাবে তিনি দাঁতে দাঁত চেপে একেবারে মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে লড়াই করছেন, এটাও কিন্তু সাধুবাদ জানানো হয়, জানানো উচিত সবার, সবার কিন্তু তার পাশে দাঁড়ানো উচিত। আমাদের এখন একটাই লক্ষ্য হওয়া উচিত, তৃণমূল কংগ্রেসকে যেন তেন প্রকারেণ 2026-এ সরানো। 2026-এ যদি তৃণমূল কংগ্রেসকে বাংলার সবাই মিলে সরাতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে বাংলার ভবিষ্যৎ আবার কিছুটা উন্নতির দিকে যেতে পারে। তা না হলে কিন্তু সত্যি সত্যি ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে বাংলার মাটিতে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম তার একটাই কারণ, কারণ বিজেপির একমাত্র নেতাকে কিন্তু আমাদের মনে হয়েছে যিনি দাঁতে দাঁত চেপে কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে লড়াই করছেন এবং একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে।
তার বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে, কিন্তু সেই অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যে সেটা বিচার্য ব্যাপার, সেটা কোর্টে বিচার হবে। কিন্তু তিনি যেভাবে লড়াই করছেন সেই লড়াই কিন্তু সত্যিই প্রশংসার যোগ্য এবং শুভেন্দু অধিকারী আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে যে আরো হেলিয়ে রেখে দেবে এটাও কিন্তু একদম স্পষ্ট। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।